এই ধরনের ছবি তৈরি করতে লাগবে পঞ্চাশ টাকা। হ্যাঁ, ঠিকই শুনছেন, ঠিক এরকম একটা ক্যাপশন দিয়ে এক ভাই এই ছবিটা পোস্ট করেছে। আচ্ছা, কেমন হয় যদি এই ধরনের ছবিগুলো সম্পূর্ণ ফ্রিতে কিভাবে তৈরি করতে হয় সেটা আপনাদের শিখিয়ে দেই, যেখানে আপনার একটা ছবি এবং আপনার প্রিয় নায়িকা বা আপনার গার্লফ্রেন্ডের ছবি দিয়ে এরকম ফটো তৈরি করে নিতে পারবেন, যেখানে দুজনার ফেস স্পষ্টভাবে বোঝা যাবে এবং ছবিটা দেখতেও অনেক বেশি রিয়েলিস্টিক লাগবে। তো কিভাবে আপনারা এই ধরনের ছবি তৈরি করবেন চলুন আপনাদের সেই প্রসেসটা দেখাই।
এর জন্য ফার্স্টেই আপনার ফোন থেকে গুগল প্লে স্টোর অ্যাপটুকু ওপেন করবেন, দেন সার্চ অপশনে চলে আসবেন। এখানে আপনারা জেমিনি লিখে সার্চ দিয়ে এই যে অ্যাপটা দেখতে পাচ্ছেন, জাস্ট এই অ্যাপটা ইনস্টল করে ওপেন করবেন। ফার্স্টেই এই অ্যাপে আপনার গুগল অ্যাকাউন্ট দিয়ে এটা লগ ইন করে নেবেন। আমার অলরেডি লগ ইন করা রয়েছে। এরপর ক্রিয়েট ইমেজ এই অপশনে টাচ করবেন। এরপর প্লাস আইকনে টাচ করে দিবেন, দেন গ্যালারি এই অপশনে টাচ করবেন। এখন গ্যালারি থেকে আপনার একটা ছবি সিলেক্ট করে নেবেন যেটাতে আপনার ফেস স্পষ্টভাবে বোঝা যায়। এরপর আপনার প্রিয় নায়িকা বা আপনার গার্লফ্রেন্ডের ছবি হলে সেই ছবিটা সিলেক্ট করে নেবেন। এরপর ডান এই অপশনে টাচ করবেন। ওকে, এখন এইখানে আমাদের একটা প্রম্পট দিতে হবে। তো আমি যেটা কপি করে রাখছি সেই প্রম্পটটা এখানে দিয়ে সেন্ড করে দিচ্ছি। সেন্ড করার পরে এখানে আমাদের কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। ওকে, কয়েক সেকেন্ড অপেক্ষা করার পরে আমরা যদি একটু নিচের দিক চলে আসি, ঠিক এরকম একটি রেজাল্ট পেয়ে যাব। এরপর উপরে ডাউনলোড, জাস্ট এই অপশনে টাচ করে ছবিটা আমরা ডাউনলোড করে নিব। আর এই প্রম্পট আপনারা কোথায় পাবেন সেটা ভিডিওর শেষে জানতে পারবেন। ওকে, ছবিটা ডাউনলোড কমপ্লিট। এরপর আপনার ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। এরপর সার্চ অপশনে চলে আসবেন। এখানে আপনারা রিমেকার এআই লিখে সার্চ করে দিবেন। প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেটার উপর একটি টাচ করবেন এবং এইখানে দেখতে পাচ্ছেন লগ ইন এবং সাইন আপের একটি অপশন আছে, জাস্ট এই অপশনে একটি টাচ করবেন। এখন এখানে আপনার জিমেইল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নিতে হবে। তো আমি আমার জিমেইল অ্যাকাউন্ট দিয়ে এটা লগ ইন করে নিচ্ছি। ওকে, লগ ইন কমপ্লিট হলে আপনারা কিন্তু এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে উপরের থ্রি ডট আইকনে টাচ করবেন, দেন মাল্টি ফেস সোয়াইপ এই অপশনে টাচ করে দিবেন। এখন এখানে আপলোড ইমেজ এই অপশনে আমাদের একটি টাচ করতে হবে এবং আমরা এআই দিয়ে বা জেমিনি দিয়ে যেই ছবিটা মাত্র তৈরি করলাম সেই ছবিটা এখানে অ্যাড করে নিব। ওকে, ছবি আপলোড দেওয়ার পরে আমরা কিন্তু এরকম একটি ইন্টারফেস দেখতে পারবো। এখান থেকে একটু নিচে আসলে দেখতে পারবেন মেয়েটার ফেস এবং ছেলেটার ফেস এআই কিন্তু সার্কেলের মধ্যে দিয়েছে। ফার্স্টে আমরা মেয়েটার ফেসের পাশে যে প্লাস আইকন আছে এই অপশনে টাচ করব এবং এখান থেকে সেই মেয়েটার ছবি আমরা সিলেক্ট করে দেব। সেমভাবে ছেলেটার ছবির পাশে যে প্লাস আইকন আছে এই অপশনে টাচ করব এবং এখান থেকে আপনার ছবিটুকু আপনি সিলেক্ট করে দিবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন সোয়াইপ এই অপশনে টাচ করবেন। এখানেও আমাদের বরাবরের মতো কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। ওকে, কয়েক সেকেন্ড অপেক্ষা করার পরে আমরা কিন্তু এরকম একটি রেজাল্ট পেয়ে যাব। ছবিটা যদি একটু জুম করে আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন দুইটা ফেস স্পষ্টভাবে বোঝা যাচ্ছে এবং ছবিটা দেখেও অনেক বেশি রিয়েলিস্টিক লাগছে। ছবিটা ডাউনলোড দিয়ে গ্যালারিতে নেওয়ার জন্য ডাউনলোড জাস্ট এই অপশনে টাচ করে দিবেন, খুব সহজেই ছবিটা ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। আর ছবি তৈরি করার জন্য প্রম্পট আপনারা এইখানে পেয়ে যাবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।